আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন তো জীবন থেকে নেওয়া এই বিছুরে আজকে বাইশতম তম পর্ব তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব আশা করি আপনাদের ভালো লাগবে তো আজকের গল্পটা পাঠিয়েছে ইন্ডিয়ার সুন্দরবন জেলা থেকে শাহানুর নামের এক ভাই তো চলুন বেশি দেরি না করে আজকের গল্পটা শুরু করা যাক সালটা ছিল 2006 সাল এক মধ্যবিত্ত পরিবারে আমার জন্ম হয় দিনগুলো অনেক কষ্টে যাচ্ছিল আমাদের আমার আব্বু অনেক রাগি ছিল কথায় কথায় আমার আম্মাকে মারধর করতো এমনকি আমার আম্মাকে অনেক গালাগালি করতো আমার বয়স যখন সাত বছর কোনো এক কারণে আমার আব্বু আমার আম্মাকে তালাক দিয়ে দেয় তখন আমি অনেকটা ছোট ছিলাম তাই আমার আম্মু আমাকে নিয়ে আমার নানুর বাড়িতে চলে আসে আমাকে একটা কেজি স্কুলে ভর্তি করে দেয় আমার আম্মু সারাদিন কাজে ব্যস্ত থাকত আমার স্কুলের এবং প্রাইভেটের খরচ আমার আম্মু দিত এভাবেই কাটতো আমাদের দিন আমার বয়স যখন তেরো বছর তখন আমার আম্মুকে আমি বললাম আম্মা আমি কাজ করতে যাব আমার অনেক বকাছোকা করলো আমাকে আর বলল পাগল ছেলে তোর এখন কাজের বয়স হয়েছে পড়াশোনা করো অনেক বড় হও তারপর যাবে আমার আম্মু আমাকে বকা দিলেও আমার আমার ইচ্ছা ছিল আম্মুর কষ্ট দূর করবো তাই কিছু না ভেবে আমি কাজে যাই আমার এক মামাতো ভাইয়ের সাথে সেখানে আমার মাসে দুই হাজার টাকা করে বেতন দিত এভাবেই চলতে লাগলো দিন আমার বয়স যখন সতেরো হয় তখন আমি একজনের মায়ে পড়েছিলাম আমাদের রিলেশনটা আমার খালাতো বোনের বিয়েতে অনেক দূর থেকেও আমাকে দেখে একটা ছোট বাবুকে দিয়ে বলে সে আমাকে অনেক পছন্দ করে আর তাকে দিয়ে সে আমাকে নাম্বার পাঠায় আমি কিছু না ভেবে অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম এভাবে কথা শুরু হয় আমাদের সারা দিন সারা রাত আমাদের কথা হতো তবুও যেন আমাদের কথা শেষ হতো না সে আমাকে বলতো অনেক ভালোবাসি তোমাকে তুমি ছেড়ে গেলে আমি মরে যাব সে আমাকে অনেক কেয়ার করত সে তিনবেলা ফোন করে আমাকে জিজ্ঞাসা করতো আমি খেয়েছি কি না আমি যদি বলতাম না সে আমাকে বকা দিত এমনকি আমার সাথে কথাও বলতো না সে জানতো না আমি অনেক গরিব পরিবারের ছেলে আমার বাবা থাকতেও নেই আমিও তাকে কখনো বলিনি কারণ আমিও তাকে অনেক ভালোবাসতাম আমার মনে হতো আমি যদি তাকে আমার বাবা এবং আমার পরিবারের কথা বলি সে যদি আমাকে ছেড়ে চলে যায় এইভাবে আমি কখনোই তাকে বলতাম না কারণ আমি যতটা আমার নিজেকে না ভালোবাসতাম তার চেয়ে অনেক বেশি ভালো আমি তাকে বাসতাম এভাবেই চলতে থাকে আমাদের কথা আমাদের ব্রেকআপ হয় দু সালের মার্চ মাসের তারিখ একদিন হঠাৎ করে আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে এখন আমি কি করবো তখন আমি বললাম আর কিছুদিন অপেক্ষা করো আমি তোমাকে নিয়ে চলে আসবো এখন আমার কাছে টাকা নেই মাস শেষে টাকা পেলে আমি তোমাকে নিয়ে আসবো তাছাড়া আমার আব্বু পৃথিবীতে থেকেও নেই আমার আম্মু আছে এই কথা বলার পর সে কলটা কেটে দিল কারণ সে সব সময় চাইতো অনেক ভালো পরিবারে তার বিয়ে হোক সে অনেক ভালো থাকতে চায় সেদিনের পর থেকে সে আমার সাথে আগের মতো কথা বলতো না আমাকে কল দিত না ঠিক মতো মেসেজও দিত না আমি কল করলে সে আমার কল রিসিভ করতো না তখন আমি ভাবতাম যে মানুষটা এক সময় আমাকে কল না দিয়ে থাকতে পারতো না যে মানুষটা একসময় রাত দিন চব্বিশ ঘন্টা আমার সাথে কথা বলতো সেই মানুষটা আমাকে কল মেসেজ কিছুই দেয় না কতটা নিষ্ঠুর একটা মানুষ বদলে যাই, অনেক কান্না করতাম হলে তার কথা ভেবে তার কিছুদিন পর শুনলাম সে অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেছে শুধু পালিয়ে যায়নি তার একটা বান্ধবী ছিল তার কাছে আমার কিছু ছবি দেয় আর আমার বাড়ির অ্যাড্রেসটা দিয়ে বলে ওই ছেলের সাথে আমি পালিয়ে যাচ্ছি কিন্তু আমি কখনোই জানতাম না তারপর যখন তার আব্বু আম্মু খুঁজতে লাগলো তখন ওই মেয়েটা আমার ঠিকানা দেয় তার আব্বু আব্বু আমাদের বাড়িতে আসে আমাকে অনেকভাবে প্রশ্ন করে আমি বলেছিলাম আমি তাকে নিয়ে আসিনি আমার সাথে তার সম্পর্ক কিছুদিন আগে শেষ হয়ে গিয়েছিল তার কিছুক্ষণ পরে একটা কল আসে তখন সে বলে আব্বু আমি অনেক ভালো আছি তখন আমি বলে উঠলাম আমার সম্মানটা যে হারিয়ে গেছে তাহলে তার কি হবে তখন তার আব্বু তাকে বলে তুমি এই ছেলেটাকে এমন ভাবে ফাঁসালে কেন সে তখন বলে আব্বু ওই ছেলেটা আমার সাথে অনেক খারাপ কাজ করেছে আমার ইজত নিয়ে ওই ছেলেটা খেলা করেছে। তখন আমি তার কথাটা শুনে কান্না করে ফেললাম যাকে আমি কখনো ছুঁয়ে দিতে ভাবে আমার আম্মু আমার দিকে তাকিয়ে বলল তোকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছিলাম একটা মেয়ের ইজ্জত নিয়ে খেলার জন্য আমি কান্না করে সবাইকে বুঝাতে চাইছিলাম কিন্তু কেউই বুঝলো না একটা মানুষের জন্য আমার আম্মা আমাকে ভুল বুঝলো আমার গ্রামের মানুষরা আমাকে ভুল বুঝলো সবচেয়ে যে একটা কথাই বলবো ভালো থাকুক সেই মানুষটা যে একটু সুখের জন্য আমার জীবনটাকে জাহান্নাম নাম বানিয়ে চলে গেছে ছিল আজকের গল্প আপনাদের ভালো লেগেছে শুধু গল্প শুনলেই হবে না আমার প্রতিটা গল্পে কিছু শিক্ষণীয় বিষয় থাকে আমি আশা করবো সেই শিক্ষাগুলো আপনারা গ্রহণ মানুষ গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলাতে পারে তাই কাউকে ভালোবেসে বিশ্বাস করা থেকে বিরত থাকবেন জীবন অল্প দিনের তাই রিলেশনের মতো হারাম কাজ থেকে বিরত থাকবেন দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে